আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে থাকবে আরও একটি নতুন রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ইউজ করেছি। তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। এবার পেঁয়াজটা তেলের মধ্যে কিছুটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটাও খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি রসুন পেস্ট, দিয়ে দিয়েছি জিরা পেস্ট। তারপর মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল হওয়ার জন্য গুঁড়ো মরিচ, দিয়ে দিচ্ছি লবণ। আবারও মশলা এবং হলুদ মরিচ খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নাতেই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেল ভেসে উঠেছে তখন দিয়ে দিয়েছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চেওয়া মাছ। আমি এখানে লাল চেওয়া মাছ ইউজ করেছি। মাছটা খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যখন মশলার সাথে কষানো হয়ে তেল ভেসে উঠেছে তখন দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পানি। যেহেতু চেওয়া মাছটা একটু নরম প্রকৃতির মাছ, তাই পানির পরিমাণটা বুঝে দিতে হবে, আর খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না। এই তো বলক চলে এসেছে। খুব আলতো হাতেই নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছে যখন ঝোলের পরিমাণটা কমে এসেছে তখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। যে কোনো রান্নাই মনে হয় যেন অসম্পূর্ণ থেকে যাবে ধনেপাতা না দিলে, আর ধনেপাতা না দিলে যেন তরকারির স্বাদই আসে না। ধনেপাতা দিয়ে যখন ঝোলটা কমে আসবে তখনই নামিয়ে নিতে হবে। এই তো রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকে মনে হচ্ছে এক প্লেট ভাত বেশিই খাওয়া যাবে। তৈরি হয়ে গেছে মজাদার চেওয়া মাছ ভুনা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। সবাই এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অসম্ভব মজাদার হয়ে থাকে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।